আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে আমি একদম কিচেন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালে হচ্ছে উঠেই আমি আজকে ডাল ভুনা করব, সাথে আমি একটা গাজর আর আলুও দিয়ে দিয়েছি। আর এই মসুরের ডালের ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয় যদি পরোটা বা রুটির সাথে খাওয়া হয় আর কি। আর আমাদের বাসায় দেখা যায় রুটি পরোটা যেটাই বানাই না কেন, তবে ভাজি বা সবজি ডাল এগুলাই লাগবে, এগুলা ছাড়া কিন্তু কেউ রুটি খায় না। আর নুসাইবা আপু তো ভাজি ছাড়া রুটিটা একদমই খেতে পারে না, ওনাকে যদি আমি ভাজি দিই ডিমও লাগে না, মাঝে মাঝে দেওয়া হয় আর কি। উনি কিন্তু ভাজি দিয়েই রুটিটা খেয়ে নেন। আজকে ছিল শুক্রবার, তো শুক্রবারে বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ থাকে তো ঘুম থেকে একটু উঠতে দেরি হয়। তো উঠেই কিন্তু আমি কিচেনে চলে আসলাম, আমি ডাল ভুনা করে নিয়েছি আর সাথে হচ্ছে আজকে ডুবো তেলেই পরোটা ভাজবো। দেখা যায় একটু ভাজ দিয়ে যদি লেয়ার করে পরোটা বানাই ডাবল সময় লেগে লেগে যায়, যেহেতু দুইবার করে বেলতে হয়। তো আমি শর্টকাটে যেই দিন পরোটা বানাই সেদিন হচ্ছে আমি এভাবে ডুবো তেলেই ভেজে নিই, আর এই পরোটাটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো যদিও বা এই পরোটাটা একটু বেশি তেল টানে, তো মাঝে মাঝে কিন্তু খাওয়া যায় আর কি, একদম লুচির মতো পরোটাটা। তবে আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, লুচি দেখা যায় একটু ছোট করে বানানো হয়, আর আমি বড় করেই পরোটাটা বানিয়েছি। এই তো আমাদের সকালের নাস্তা এটা। তো কেউ ডিম দিয়ে খাচ্ছে, কেউ ডাল ভুনা দিয়ে খাচ্ছে, আবার কেউ চা দিয়ে খাচ্ছে। আর বাচ্চারা দেখা যায় বেশিরভাগ সময় চা দিয়ে পরোটাটা খায়। তো শুধু আমাদের জন্যই কিন্তু ডাল বোনা বা ভাজি এগুলো করা হয়। আর আমার বাচ্চারা দেখা যায় তেমন বেশি ডিমও পছন্দ করে না। তাওরাতকে তো একদমই খাওয়াতে পারি না, ডিম যদি মুখে দিই ও ভাতসহ ফেলে দেয় বা রুটির মধ্যে দিলে রুটি খায় না, একদমই ডিম খাওয়াতে পারি না। অন্য নুডলস বা অন্য পুডিং বানিয়ে এভাবেই খাওয়াতে পারি, তবে এমনি ভাতের সাথে বা রুটির সাথে একদমই ডিমটা তাওরাত খায় না, পছন্দ করে না আর কি।
এখানে এখানে কোথায়?
অনেক বাচ্চারা দেখা যায় সকালে যদি একটা ডিম খাওয়াতে পারি বা খাওয়ানো হয় তাহলে পেটটা একদম ভরা থাকে, একটা ডিম খেলেই কিন্তু পেট ভরে যায় ছোটো বাচ্চাদের। তো এই তো সকালে নাস্তা করার পর সবাই গোসল করে নিয়েছে, আমি কিন্তু এখনও রান্না বান্না শুরু করিনি।
বসো তাহলে, সুন্দর করে বসো।
তো তাওরাতও রেডি হয়ে নিয়েছে, তাওরাত মসজিদে যাবে।
এখানে।
দেখি তাকাও, দেখি তাকাও, আম্মুর দিকে তাকাও। টাকাও আছে তোমার? তোমার টাকা আছে? টাকা আছে? আমার কোথায় টাকা? আমার বাবার টাকা কোথায়? পাঞ্জাবি পকেটে টাকা লাগবে।
তাওরাতকে হচ্ছে ওর বাবা গোসল করিয়ে পাঞ্জাবি পায়জামা টুপি পরিয়ে দিয়েছে। আর ও কিন্তু সবসময় ওর বাবাকেই ফলো করে, ওর বাবা যেটা পরবে ওরও সেটা পরতে হবে। আর ওর বাবা যদি কাপড় খুলে ফেলে ওরও কাপড় খুলে ফেলবে। আর বাসায় দেখা যায় প্রায় সময় ও খালি গায়ে থাকে, কাপড় একদমই পরতে চায় না। অনেক বাচ্চাদের অভ্যাস এরকম থাকে। তো এই তো ওকে গোসল করানোর পর ও যখন রেডি হলো, ও আমাকে ড্রয়িং রুমে নিয়ে গেলো। ও বলছিলাম ও ভিডিও করো, ও এটা বলতে পারে। ও দেখা যায় প্রায় সময় দেখে ওর মা ভিডিও করে, তো ও কিন্তু জানে। ও আমাকে ভিডিও করার জন্য ড্রয়িং রুমে নিয়ে আসলো। আর ওর আরেকটা অভ্যাস আছে, ও যেই দিন পাঞ্জাবি পায়জামা পরবে তো সেই দিন হচ্ছে পাঞ্জাবির পকেটে টাকা থাকতে হবে। এই অভ্যাসটা হচ্ছে ওর আব্বুর থেকে দেখেছে। ওর আব্বু দেখা যায় জমা ভারে মসজিদে টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে যায়। অনেক সময় ওনার না থাকলে কিন্তু আমার কাছ থেকে নিয়ে যায় যে মসজিদে টাকা দিবে, টাকা দাও। এটা কিন্তু তাসিরও শিখেছে, এরপর তাওরাতও দেখেছে ওর বাবার কাছ থেকে। আর যেদিন ওর বাবা থাকে না আর কি জমা বারে, তাসির যখন মসজিদে যায় তাসিরও কিন্তু সেম কাজটা করে। ও আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, নয়তো আমার শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে যায়, যে ওর বাবার থেকে দেখেছে যে মসজিদে টাকা দিতে হয় জুমা বারে। তো এই তো তাওরাতকে হচ্ছে মসজিদে নিয়ে যায়নি, যেহেতু ও ছোটো মানুষ, মসজিদে ও দেখা যায় অনেক বেশি দৌড়াদৌড়ি করে। আর বাচ্চারা দেখা যায় যদি পাশে বসে থাকে নিয়ে যেতে পারে, ও কিন্তু পাশে বসে থাকে না, একটু দুষ্ট টাইপের বাচ্চা আর কি। তো সেই কারণে ওর বাবা ওকে মসজিদে নিয়ে যায় না, ও অনেক বেশি রাগ করেছে ওকে যেহেতু রেখে গিয়েছে আর কি। তো ওর সাথে থাকতে থাকতে অনেকটা সময় কিন্তু পার হয়ে গিয়েছে। আমি কিন্তু এখনও রান্না বসাতে পারিনি, ওদের পেছনে পেছনে দৌড়াচ্ছি আর কি। তো ওকে অনেক বোঝাচ্ছি, অনেকক্ষণ কান্নাও করেছে যে ওকে মসজিদে কেন নিয়ে যায়নি। আর আমাদের বাসা থেকে মসজিদ তো সামনে দেখা যায়, আমি ওকে দেখাচ্ছিলাম তোমার বাবা মসজিদে গিয়েছে।
যাও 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 যাও,
আর আমি অনেক দোহাকে বলে ওকে বললাম একটু বাহিরের থেকে ঘুরে নিয়ে আসো।
টাকা নিছো?
ও অনেক বেশি বায়না ধরেছে, ও যাবে, বাসায় ঢুকছে না বা বাসা দরজা লক করতে দিচ্ছে না।
ওকে ওকে,
তো দোহা যখন আসলো ও বলল যে ও যাবে একা, দোহাকে বাসায় চলে যাওয়ার জন্য বলছে, ও দোহাকে নিয়ে যাবে না।
আচ্ছা ও যাক না, ও যাক, তোমাকে কুকুর কামড় দিবে। ও ও
তো যেহেতু বাচ্চা মানুষ একটু অবুঝ টাইপের আর কি, যেহেতু ছোটো মানুষ। তো এই তো দোহা হচ্ছে গোসল করে ওকে বাইরে নিয়ে যাবে, একটু ঘুরিয়ে আনবে, যেহেতু মসজিদে নামাজ শুরু হয়ে গিয়েছে, মসজিদে তো নিয়ে যেতে পারবে না।
ও যাক, ও যাক, আব্বুকে দিয়ে আসবে যে তোমাকে।
তো ওকে টাকা দিয়েছে, ও টাকা ছাড়া বের হবে না, ওকে ওর হচ্ছে পকেটে টাকা লাগবে।
যাও যাও, যাচ্ছে যাও।
তো ওকে টাকা দিলাম, যে দোহাকেও বলে দিয়েছি ও দোকান থেকে ওকে কিছু কিনে দিও, ও তো টাকা ছাড়া একদমই বের হবে না।
তো যাচ্ছে, ওর দাদুকে টাটা দিচ্ছে, ফ্লাই কিস দিচ্ছে। তো ঢং হয়েছে আমার ছোটো বাচ্চাটা, আসলে ও বয়সে অনেক ছোটো, তবে ঢংগুলো অনেক বেশি শিখে গিয়েছে। এই যে মসজিদে ও দোহাকে ধরতে দিবে না, ও নিজে নিজে হেঁটে যাবে। সবাই মসজিদে যাচ্ছে জুমা পড়তে, আর ওকে দোহা হচ্ছে আমাদের বাসায় নিয়ে গিয়েছে। ও নাকি বলেছিল আয়াস যাবে, নানুদের বাসায় যাবে।
আয়াস ভাত খাবে না, তুমি ভাত খাবে না, আয়াস চকলেট খাবে। না, আয়াস তো ভাত খাবে না। এটা এটা আয়াসের না, আয়াস এটা তোমার, এটা তুমি করো।
তাওরাত, আমাকে চকলেট দাও,
দাও কানুকে দাও একটা।
চকলেট দাও।
মারবে না আয়াসকে, মারবে না।
আর চকলেট খাবে না এখন? তুমি না বললে তোমার কাছে চকলেট আছে?
তো ওরা যখন আমাদের বাসায় গিয়েছিল, নরিন হচ্ছে ওই ভিডিওগুলো বানিয়ে আমাকে পাঠিয়েছে। আমাদের বাসায় গিয়েছে হচ্ছে আমি জানতাম না, তো আমি টেনশন করব বলে নরিন মেরিন আমাকে মেসেজ দিয়েছে তাওরাত আর দোহা আমাদের বাসায়। তো একটু সময় বসে ওরা আবার বাসায় চলে এসেছে, বেশিক্ষণ থাকেনি আর কি। আর তাওরাত যাওয়ার সময় টাকা দিয়েছিলাম, দোহা ওকে চকলেট কিনে দিয়েছে। আর আমাদের বাসায় যাওয়ার পর থেকে ওর হাতে যখন চকলেট দেখেছে, আয়াসও খুশ ছিল ওর হাত থেকে চকলেট। এরপর মেরি নরিন ওকে দুষ্টামি করছিল যে খালামণিকে চকলেট দাও। ও তো কাউকে চকলেট দিবেই না। ও কি করেছে জানেন, আমি তো হাসতে হাসতে শেষ ওর ভিডিওগুলো দেখে। ও যেই পকেটে চকলেট রেখেছে ওই পকেটটা একদম ধরেছিল। তো মেরিন বলছিল তাওরাত আসো তোমাকে ছবি উঠিয়ে দিই বা নাস্তা খাও তুমি। ও বললো আমি কিছু খাবো না, চকলেট আছে আমার। আর ওর খালামণিরা যদি চকলেট নিয়ে ফেলে সেজন্য ও ছবিও উঠাবে না, একদম পকেট ধরে ও দাঁড়িয়েছিল বা খেলা করছিল। ওর চকলেট তো কেউ নিতেই পারবে না। তো আসলে ছোটো মানুষ, আমি হাসতে হাসতে শেষ ওর কাণ্ডগুলো দেখে। তো নরিন হচ্ছে ভিডিওগুলো বানিয়ে আমাকে পাঠিয়েছে যে তাওরাত কাউকে চকলেট দিচ্ছে না, পকেট ধরে ও দাঁড়িয়েছিল আর কি। তো আজকে যেহেতু জুমাবার, আমি সকাল থেকে ওঠার পরে একটু তো দেরি করে ঘুম থেকে উঠেছি, কাজের কোনো টাইম মেনটেন করতে পারিনি আর কি। সকালে নাস্তা বানিয়ে সবাইকে খাইয়েছি, আমি নিজেও খেয়েছি। এরপর ফ্রিজ থেকে মাংস বের করেছি আজকে একদম শর্টকাটের মধ্যে।
যেহেতু জুমাবারে দেখা যায় রান্না করতে দেরি হয়ে যায় যদি দিনের বেলা রান্না করি আর কি। আর আমার বেশিরভাগ সময় না দিনের বেলায় রান্নাটা করে ফেলি, রাতে রান্না করতে ভালো লাগে না। তো মাংস একটু নর্মাল হতে সময় লেগেছে। আর ওর নুসাইবা আব্বু এরপর তাসির ওরা কিন্তু মসজিদ থেকে চলে এসেছে। তো আমি চিন্তা করলাম শর্টকাটের মধ্যে খিচুড়ি বসিয়ে ফেলি, আর সবজি দিয়ে খিচুড়ি ডাল দিয়ে ভালো লাগবে, সাথে হচ্ছে গরু মাংস ভুনা করব। তো আমি এই মেখে একে একসাথে মশলা দিয়ে মেখে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের জন্য গরুর মাংস রান্না করেছি, আর ওখানে আলু দিব। আমি কয়েকটা মাংসটা কষিয়ে নিয়েছি, খিচুড়ির সাথে আলু দিয়ে খেতে ভালো লাগবে। আর এটা হচ্ছে শুটকি বোনা, এটা নুসাইবা নিজের হাতে বানিয়েছে। ও তো বলছিলাম আমি শুটকি বোনা করব, আর নুসাইবা শুটকি বোনাটা অনেক বেশি পছন্দ করে। যদি শুটকিও না দেয় ও বেশি করে পেঁয়াজ, এরপর লাল মরিচের গুঁড়া, এরপর একটু মশলা দিয়ে কিন্তু ভাজা আর কি, মরিচ ভাজা বলি আমরা, এটা কিন্তু মরিচ ভাজা, এটা গরম ভাতের সাথে খেতে মজা হয়। ও টমেটো দিয়েও নিজেই কিন্তু বানায় এই মশলাটা। তো দেখে ও যদি যেদিন ওর কোনো সবজি বা মাছ মাংস খেতে ইচ্ছে না করে ও নিজেই কিন্তু মরিচ ভাজা, এরপর শুটকি ভুনা এগুলো করে ফেলে, তো ওর ইচ্ছে মতো করে আর কি। তো এই তো আমরা দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছি, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এটা হচ্ছে রাতে আমার একটা আপু হচ্ছে একটা কেক অর্ডার দিয়েছে, এটা হচ্ছে টু পাউন্ডের একটা কেক, এটা হাইট কেক হবে। তো আমি কেকের বেসটা রেডি করেছি ভ্যানিলা ফ্লেভারের। তো আমি দুইটা কেক বানিয়ে নিয়েছি, এখানে ছয় ইঞ্চি মোল্ডে আমি দুইটা কেক বানিয়েছি, যেহেতু হাইট কেক হবে। তো আমি চারটা লেয়ার করেই কেটেছি, আর আমি মিল্ক সিরাপ ব্রাশ করে দিচ্ছি। ভ্যানিলা কেকে দেখা যায় সুগার সিরাপের চেয়ে যদি একটু মিল্ক সিরাপ দেওয়া হয় এটা কিন্তু টেস্ট বেড়ে যায়। তো আজকে কেকের ডিজাইনটা হবে ফন্ডেন্টের ডিজাইন। অনেক কাজ দেখা যায় ফন্ডেন্টের কাজ করতে কিন্তু গরমের মধ্যে এত বেশি কষ্ট। আমি তো এই কেকটা বানাতে আমার অনেক বেশি সময় লেগেছে। আমি রাতে হচ্ছে কেকের বেসটা রেডি করে নিচ্ছি, আর ফন্ডেন্টের টপারগুলো আমি রেডি করে ফ্রিজে রেখে দিব। সকালেই হচ্ছে আমি ফন্ডেন্টগুলো বসাবো। আর দেখা যায় গরমের মধ্যে ফন্ডেন্টের কাজ করা অনেক বেশি টাফ ব্যাপার হয়ে গিয়েছে আর কি। তো আপু ডিজাইন দিয়েছে, আপুর মেয়ের বার্থডে, তো আপু হচ্ছে ইউনিকর্ন ডিজাইনের একটা কেকের পিকচার দিয়েছে আমাকে। আমাকে বলেছিল আপু এই ডিজাইনের করে দিতে হবে। তো এই তো আমি আপুর ডিজাইন অনুযায়ী আগে আমি কেকটা হচ্ছে ক্রাম কুট করে ফ্রিজে রেখে দিব। আর এখন যেহেতু গরমের সিজন, গরমে দেখা যায় কেক যদি একটু ফ্রিজিং করে রাখা হয় ডেলিভারি দিতে সমস্যা হয় না, বা ক্রিমেও কোনো সমস্যা হয় না। অনেক সময় দেখা যায় বেশি গরম পড়লে না ক্রিমগুলো গলে যায়, আর ডেলিভারি দিতেও দেখা যায় অনেক বেশি বাহিরে রোদ থাকে, ডেলিভারি ম্যানরা বলে দেয় একটু ফ্রিজিং করে দিলে কেকের নষ্ট হয় না, ডেলিভারি করার সময় কোনো প্রবলেম হয় না আর কি। আর বার্থডে কেক বলেন বা যে কোনো স্পঞ্জ কেক বলেন, যদি একটু ফ্রিজিং করে খাওয়া হয় এটা কিন্তু কেকের টেস্ট আরও বেশি বেড়ে যায়। এমনকি তিন চার পাঁচ দিন পরও কিন্তু আপনি কেকটা টেস্ট করলে এটা কেকের টেস্ট আরও বেশি মজা হয়।
আসলে আমাদের বাসায় আমি একটা সাতকানিয়া থেকে কেক পাঠিয়েছিলাম নরিনের বার্থডের সময়। নরিন হচ্ছে আমরা আসার জন্য, আমরা যখন জানুয়ারিতে এসেছি, তো আমরা বাড়ি থেকে এসেছি প্রায় পাঁচ দিন পর। ও কি করেছে, আমরা আসার পর বার্থডেটা করবে, সেজন্যে কেকটা ও পাঁচ দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিয়েছিল। আমি তো ওকে সবসময় বলেছি, ফোন করে বলেছি নরিন যে আমরা আসার দরকার নাই, তোমরা কেকটা কেটে খেয়ে ফেলো, বাসায় তো সবাই আছে। তো ও বললো না তোমরা আসো একসাথে কাটবো আর কি, ওর বার্থডেটা সেলিব্রেশন করবে, আমরা যেই মাসে এসেছি আর কি। আমি ওকে বললাম কেকটা কীরকম হচ্ছে, আজকে চার পাঁচ দিন হয়ে গিয়েছে। ও বললো কিছুই হবে না আপু। তো বিশ্বাস করবেন না, আমরা আসার পর কেকটা যখন সবাই টেস্ট করেছে পাঁচ কি ছয় দিন পর, এত বেশি মজা লেগেছে। চকলেট ফ্লেভারের ছিল কেকটা, পাঁচ দিন পর একদম ঠান্ডা সফট হয়ে গিয়েছে কেকটা, এত বেশি মজা ছিল। নরিন তো বলেছিল আপু তুমি যদি কেক দাও আমরা তিন চার দিন ফ্রিজে রেখে খাবো, এত বেশি মজা। আসলে স্পঞ্জ কেক দেখা যায় ফ্রিজে যত বেশি দেরি হয় তত বেশি টেস্ট বেড়ে যায়। তো এই তো আমি চারটা লেয়ার একটার পর একটা মিল্ক সিরাপ ব্রাশ করে বসিয়ে দিয়েছি, ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর মাঝখানে যেহেতু এটা হাইট কেক একটু শাসলিক দিয়েছি, আর কতগুলো স্ট্র থাকে কেকের মধ্যে দিয়ে, তো এগুলো আমার শেষ হয়ে গিয়েছে। আর স্ট্র থাকলে স্ট্র দিয়ে দিই। আর শাসলিক যেহেতু দিয়েছি আমি উপরে কস্টে পেঁচিয়ে দিয়েছি যাতে শাসলিকের কোনো অংশ কেকের মধ্যে না যায় আর কি। তো এই তো ফন্ডেন্টের টপারগুলো আমি রাতেই রেডি করেছি, অনেক সুন্দর করেই কিন্তু রেডি করেছিলাম। সকালে আমি ঘুম থেকে ওঠার পর বিশ্বাস করবেন না আমি নাস্তাও করিনি, ডেলিভারি ম্যান আমাকে ফোন দিচ্ছে, এই কেকটা আমি সকালেই ডেলিভারি করেছি। তো আমি এত তাড়াহুড়া করে টপারগুলো বসিয়েছি, আর আসলে গরমের মধ্যে না ফ্রিজ থেকে বের করলেই ফন্ডেন্টগুলো একটু ভেজা ভেজা হয়ে যাচ্ছে, টপার থেকে সরে যাচ্ছে। অনেক বেশি সময় লেগেছে এই ফন্ডেন্টের কাজটা করতে। আর এই ফন্ডেন্টের ডিজাইনটা আমাকে আপু দিয়েছে, আমি এক্সট্রা আরও পাঁচশো টাকা বাড়িয়ে নিয়েছি যেহেতু ফন্ডেন্টের ডিজাইন ছিল। আর ফন্ডেন্টের ডিজাইন করা কেকগুলো কিন্তু প্রাইস এক্সট্রা দিতে হয় আর কি। এখানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো আমার ফন্ডেন্ট গিয়েছে। ফন্ডেন্টটা অনেক বেশি দাম, আপনারা তো জানেন যারা কেক নিয়ে কাজ করছেন আর কি। তো এই তো আমার আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।